Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আসলে এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করছি জন্মাষ্টমীতে কি কি করলাম। তো দেখো, সকাল সকাল একদম স্নান টান করে আমরা তিনজনে রেডি হয়ে বের হয়ে গেছি। আসলে যাব একটু কৃষ্ণ মন্দিরে, ঠাকুর বাড়িতে একটু ঘুরে আসি। তো তখন বাজে প্রায় সকাল 10:30, 10:45টার মতো হবে। তো এইদিকে দেখো আমাদের সাগর, মানে আমাদের টমটম গাড়িও চলে এসেছে। তো সাগর ভাইকে কোনোখানে যেতে আমরা কল করি। তো যাই হোক, এখন চলে যাচ্ছি দেখো আমরা ঠাকুর মন্দিরে। আর এদিকে তো তোমাদের ক্রিয়াংশিকা খুবই খুশি।
খুব খুশি, বেরু।
আমরা ঠাকুর মন্দিরে যাবি।
নাচি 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 নাচি। বাবা।
তো দেখো চলে যাচ্ছি ঠাকুর বাড়িতে, আর তোমরা তো দেখতেই পেলে তোমাদের ক্রিয়াংশিকা কতটা খুশি। মানে ও সত্যি বেরু করতে বের হলে ও ভীষণ খুশি হয়, আর খুব ভালো লাগছিল। সকাল সকাল স্নান ধান করে বের হয়েছি তো সত্যি খুবই ভালো লাগছিল।
কইছে, কইছে মা, মা, এটা কি? এটা ক্রিয়াংশিকা নি? ও ক্রিয়াংশিকা, কি হয়েছে মা? শুনতে পারল না, মা গো। না, গুনু, গুনু, শোকে, শোকে গুনু। গুনু এসে পড়ছে, দেখো। তো দেখো, যাচ্ছি ঠাকুর বাড়িতে, তোমাদেরকে তো বললামই। তো একটু দাঁড়ালাম ওইখানে গোপাল মিষ্টান্ন ভান্ডারের সামনে। আর ক্রিয়াংশিকার পাপা গেল একটু ঠাকুরের জন্য ভোগ আনতে, আমরা বসে আছি টমটমে। এই দেখো মাম্মা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তো এদিকে ঠাকুরের জন্য ক্রিয়াংশিকার পাপা একটু লাড্ডু নিয়ে নিল, আর নিয়ে নিল মোম ধূপকাঠি। দেখো গোপাল মিষ্টান্ন ভাণ্ডার থেকে নেওয়া হয়েছে। তো এখন আমরা যাব ঠাকুর মন্দিরে। আর সত্যি ভীষণ ভালো লাগছিল। আর তোমরা প্লিজ কমেন্টে জানিও তোমরা কে কে জন্মাষ্টমী কিভাবে পালন করেছো আর কোথায় কোথায় গেছো। তো ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুরকে দর্শন করে সত্যি খুব ভালো লাগছিল। তো এই দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি ঠাকুর মন্দিরের সামনে। আর রাতের বেলা তো এখানে মেলাও বসবে, দিনের বেলাও কয়েকটা দোকান বসেছিল, তো রাতে ভিড় হবে খুব। তো যাই হোক, সকাল সকাল গিয়ে ঠাকুরকে দর্শন করে নিলাম। আর ওয়েদারটাও মোটামুটি ভালোই ছিল। কত সুন্দর করে দেখো সাজানো হয়েছে ঠাকুর মন্দিরটা, সত্যি খুব ভীষণ ভালো লাগছে। আর আমার আগরতলার বন্ধুরা কে কে কৃষ্ণ মন্দিরে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো ভেতরটা কত সুন্দর করে সাজানো, মানে কত ভালো লাগছে সত্যি। ঠাকুরের স্থানে গেলে মনের মধ্যে মনে হয় আলাদাই একটা শান্তি লাগে। তো তোমরা পুরোটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর যে যেখান থেকেই আছো ঠাকুরকে দর্শন করে নিও। মানে সত্যি কৃষ্ণ ঠাকুরকে মনে হয় আলাদাই সুন্দর লাগছিল। আর ঠাকুর বলতেই তো সুন্দর, কোনো তুলনাই হয় না। আর যত মন্দিরের জায়গা আছে গেলে দেখবে আলাদাই শান্তি লাগে। তো এই দেখো ঠাকুরকে, তোমরা যে যেখানেই আছো প্রণাম করে নিও, কতটা সুন্দর লাগছে, মানে দেখলে সত্যি চোখ জুড়ে যায়। তো তোমরা পুরোটা ভ্লগ দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।
তো পুরোটা মন্দিরই ঘুরে নিলাম, মানে ঠাকুরের একদম উপরে দোতলাও হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ারই করলাম। তোমরা অবশ্যই যারা যারা যাও মন্দিরে অবশ্যই উপরটা গিয়েও ঘুরে দেখে এসো। তো সত্যি ভীষণ ভালো লাগছিল। আর আমাকে কেমন লাগছে সবাই বলো, আমার লুকসটা একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, একদম ঠিক, আসলে চুলগুলিকে স্মুথনিং করিয়েছি, তো যার জন্য একটু অন্যরকমই লাগছে। মানে চুলগুলি একদম পুরো ড্যামেজ হয়ে যাচ্ছিল, একদম রাফ হয়ে গিয়েছিল। 2 বছর আগে করিয়েছি তো স্মুথনিং, তো তাই ভাবলাম অনেক স্পেশাল স্পেশাল দিন আসছে, তো তার জন্য চুলগুলি স্মুথনিং করিয়ে নিলাম। কেমন লাগছে আমার লুকসটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মন্দির থেকে বের হয়ে গেলাম, আর মন্দিরের পাশেই আমাদের দোকান। তো এই দেখো চলে আসলাম দোকানে। তো দোকানে তো বাবু বসা ছিল। আর জানো তো তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু কৃষ্ণ ঠাকুরের প্রসাদ মানে চকলেট নিয়ে এসেছে, হয়তো তোমরা দেখেছো। তো যাই হোক, এখন দোকানে সবাইকে একটু প্রসাদ দিয়ে দিচ্ছি, বাবুকে দিয়ে দিলাম, জেঠুকে দিয়ে দিলাম, আরেকজন দাদা ছিল ওই দাদাকেও দিয়ে দিলাম। তো সত্যি মানে কি বলবো, মনটা এত শান্তি লাগছিল সকাল সকাল স্নান ধান করে একদম ঠাকুরকে দর্শন করে আসলাম, খুব ভালো লাগছে। তো এইদিকে দেখো ক্রিয়াংশিকার পাপা তো দোকানে মানে বসলো, ও যেতে যেতে বিকালে যাবে বাড়িতে বা দুপুরের দিকে যাবে। আর এইদিকে আমি আবার সাগর ভাইয়ের সাথে আমরা চলে যাচ্ছি, আমি আর তোমাদের ক্রিয়াংশিকা। মানে কি বলবো, এতটা মনে আনন্দ হচ্ছিল সত্যি বলে বোঝাতে পারবো না। মনের মধ্যে যেমন আলাদাই একটা শান্তি লাগছিল। তোমরা কে কিভাবে জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই কমেন্টে জানিও।
কি করছো বাবা?
তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে টাটা।